বাস্তবে কে এই কেয়া পায়েল? অনেকেই বলছেন এই মেয়েটা যেন হঠাৎ রাতারাতি ভাইরাল, কিন্তু যিনি নাটক দেখেন তিনি ঠিকই জানেন এটা কোনো অচেনা মুখ নয়। কেয়া পায়েলের বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তিনি। বিস্তারিত আলোচনার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। দু হাজার সতেরো সালে টেলিফিল্ম একটাই আমার তুমি দিয়ে তার অভিনয় শুরু। এরপর Guddi, boss I hate you, হৃদমাঝারে এরকম একাধিক নাটকে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। বড় পর্দায়ও দেখা গেছে তাকে। ইন্দুবালা ও আগন্তুক সিনেমায় অভিনয় করেছেন তিনি। কিন্তু এখন যেটা নিয়ে বেশি চর্চা হচ্ছে সেটা হলো তার বিয়ে। অনেকেই বলছেন তিনি নাকি গোপনে মালয়েশিয়ার গিয়ে রাজীব নামে একটা ছেলেকে বিয়ে করেছেন। আবার কেউ বলছেন এসব গুজব, কেয়া নিজে এখনও কিছু বলেননি। কেয়া পায়েলের ইনস্টাগ্রামে যারা চোখ রাখেন তারা জানেন তিনি বরাবরই একটু ব্যক্তিগত ব্যাপারে চুপচাপ, তাই তার বিয়ে হয়েছে কিনা এটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। আপনার কি মনে হয় কেয়া পায়েলের বিয়ে সত্যি নাকি সবই গুঞ্জন? নিচে আপনার মতামত লিখে জানান।